আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই ক্রাউন সিমেন্ট দশের কথা দেশের কথা অনুষ্ঠানে, এবং যথারীতি উপস্থাপনা আছি আমি সিনহা এম এ সাঈদ। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় করণীয়, এবং এ বিষয়ে আলোচনায় আমাদের সাথে আমন্ত্রিত হয়েছেন আমার সবচেয়ে ডানে আছেন লেফটেন্যান্ট জেনারেল অধ্যাপক doctor Aminul Karim, distinguished professor, Bangladesh University of Professional. কেমন আছেন?
জি ভালো আছি, ধন্যবাদ।
এরপরে আছেন বিশিষ্ট বলতে পারেন যে প্রশাসন বিশেষজ্ঞ জনাব জানিবুল হক সিএসপি, সাবেক সচিব। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবং সবশেষে আছেন জনাব প্রফেসর কামরুজ্জামান, ডিন বিজ্ঞান অনুষদ, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি। কেমন আছেন?
জি ভালো আছি, ধন্যবাদ।
আমি শুরু করতে চাচ্ছি জনাব আমিনুল করিম আপনাকে দিয়ে। আপনি বিষয়টি জানেন যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করণীয় কী, এ বিষয়ে আপনার অভিজ্ঞতা, কারণ আপনি ছিলেন একসময় জিওসি সাভারে দিকে ছিলেন এবং অনেকগুলি সমস্যা আপনি ফেস করেছেন। আপনার জীবনের অভিজ্ঞতা দিয়ে এই বিষয়টা কীভাবে দেখছেন আপনি?
জি ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সহ আলোচক যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে আমার শ্রোতাবৃন্দকে আমার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং বিশেষ করে ডক্টর সিনহা ইবনে সাঈদ সাঈদকে, উনি ওনার সাথে আমার অনেকদিনের পরিচয় এবং আমার মনে হয় এটা খুব সুন্দর এবং যুগোপযোগী একটি এবং একটি ক্রিটিক্যাল এরিয়া সাবজেক্ট ওনারা সিলেক্ট করেছেন, যেটা বাংলাদেশ আজকে বলতে হবে একটা এটা কঠিন অবস্থায় পড়ে গেছি আমরা, বিশেষ করে এই ভূমিকম্পের আতঙ্ক যেটা আমাদেরকে সবাইকে আতঙ্কিত করে তুলেছে। আমার সামরিক জীবনে সাভারে আমি যেহেতু ছিলাম, ঠিক আছে, আমি খুব বড় একটা ডিজাস্টার ওখানে হ্যান্ডেল করেছিলাম, বাট আমার ছোটোকাল থেকেই আর্মিতে যে জয়েন করেছি তখন থেকে বড় বড় সাইক্লোন বলেন, টাইডাল বোর বলেন, আমাদের ফিল্ডে কাজ করতে হয়েছে। একানব্বই সালের বলেন বন্যায় আমি যখন বরিশাল সরি বগুড়া জেলার আটষট্টি সালের বন্যা এবং অষ্টআশি সালের বন্যা আমি ফিল্ডে ওটা হ্যান্ডেল করেছি ডাইরেক্টলি, লোকজনকে উঠাইছি, জায়গাতে নিয়ে গেছি, তাদেরকে রেশন ইয়ে দেওয়া হয়েছে এবং রিহ্যাবিলিটেশনের কাজও আমরা করেছিলাম আর্মি থেকে। তো এটা আমাদের বলতে পারেন সামরিক বাহিনীতে যুদ্ধের পর হিল ট্র্যাক্সে আমরা যুদ্ধ যুদ্ধ করেছি বা অন্য যে কোনো বলেন ইউএন মিশন এটা ওটা করার পরে আমাদের এটা বড় একটা কাজ সেনাবাহিনীর জন্য। ওই আমরা একটা অর্গানাইজ ফোর্স, আমাদের একটা সিস্টেম আছে যেটা গভর্নমেন্টেরও থাকা উচিত আছে, এটা ডিজাস্টার ম্যানেজমেন্ট মিনিস্ট্রি আছে, বা ডিজাস্টার ম্যানেজমেন্ট মিনিস্ট্রি প্রথমে আমাদেরকে ধরে যে আর্মিকে প্রথমে পাঠানো হয় আর কি সাধারণত।
তো এরকম অভিজ্ঞতা, যেমন আমি ছয় মাস ওই পানির মধ্যেই ছিলাম বগুড়াতে যখন বন্যা হয়েছিল সাতাশি সালে, অষ্টআশি সালে। তো বাংলাদেশ হচ্ছে সোজাসুজি কথা একটি ডিজাস্টার প্রোন এলাকা। এখানে আমাদের ক্লাইমেট চেঞ্জের জন্য এখানে ক্ষতি হচ্ছে, মানে অনেক সমস্যা হচ্ছে আমাদের, রিভার ইরোশন হচ্ছে আমাদের, অনেক ক্লাইমেট মাইগ্রেন্ট ঢাকাতে চলে আসতেছে। এই যে বড় বড় বস্তি, এই যে সেদিন এই যে বস্তিতে যে আগুন লাগলো, এগুলো কিন্তু সব ক্লাইমেট মাইগ্রেন্ট। এটা একটা বিরাট সমস্যা। আজকে ঢাকা শহরে আপনার তিন কোটি সাড়ে তিন কোটি লোক, এটা ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব। The second most popular city in the world after New Delhi. ভূমিকম্প এখন একটা বড় একটা আমাদের চ্যালেঞ্জ এসে গেছে। এখন গভর্নমেন্টকে, যে কোনো সরকারই থাকুক বা পরবর্তী সরকারের জন্য আমি যেটা বলবো সেটা হলো আমাদের ম্যানেজমেন্ট একটু ভালো একটা স্ট্রং ফোর্স তৈরি করতে হবে। হয়েছে এখন কিন্তু, এখন এখন অনেকখানি হয়েছে। এখন ডাক দিলে ডিসি লেভেল থেকে যখন করা হয় তখন ভলান্টিয়ার অনেকে চলে আসে, কাজ তারা সুন্দর কাজ করে। আমাকে সাভারে যখন ওই যে ওই ওটা ছিল দুই হাজার পাঁচ সালে, ওই যে একটা সোয়েটার ফ্যাক্টরি, আটতলা বিল্ডিং, ওই পুরোটা এভাবে একদম পুরোটা পড়ে গেছিলো। আমার মনে আছে আমরা একশো একশো ষাট জন লোক মারা গেছিলো ওখানে এবং ছয় সাতশো লোকজনকে আমার ইনজিওর ছিল। ওটা পুরোটা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি নাইনটি জিওসি ছিলাম। আমাকে হোম মিনিস্টার ফোন করলেন সকাল, মিস্টার বাবু সাহেব ছিলেন রেড ফোনে, তখন বোধহয় এই ঠিক ফজরের আগে আগে, যে জেনারেল সাহেব এখানে একটা এরকম ঘটনা ঘটেছে, আপনার ইয়ে পাঠান, সৈন্যদের পাঠান, আপনি একটু উদ্ধার কার্যে ইয়ে নিয়োজিত হন। তারপর করে আমার সেনাপ্রধান আমাকে ফোন করলেন। তা আমার তখন সৈনিকরা সব প্রশিক্ষণের বাইরে ছিল, ক্যান্টনমেন্টের বাইরে ছিল, আমার কাছে কোনো সৈনিকই ছিল না। এটা আমি কাউকে বুঝাতে পারতেছি না। তারপরেও যতটুকু আমাদের রিয়ার পার্টি বলে একটা কথা থাকে, রিয়ার সিকিউরিটির জন্য কিছু ট্রুপস থাকে, ওখান থেকে জোগাড় করে আমরা উইদিন চল্লিশ মিনিট আমাদের ফার্স্ট ট্রুপ ওখানে চলে গেছিলো এবং ওটা আট দিনের মধ্যে আমরা পুরোটা পরিষ্কার করে ফেলেছিলাম। এর মধ্যে আমার উপর চাপ আসলো প্রাইম মিনিস্টার অফিস থেকে যে আপনি যদি না পারেন বলেন, আমরা আমেরিকান সোলজার রেডি আছে ক্যালকাটাতে, ওরা ওই টিম চলে আসবে। আমরা as long as I am here, I am still alive, I will not allow the foreign troops to come here, and we managed it, আলহামদুলিল্লাহ। অনেক সাপোর্ট পেয়েছিলাম। আমার এখন মনে আছে যোগাযোগ সেক্রেটারি ছিলেন, নামটা ভুলে গেলাম, সরি, ওনার নামটা, উনি আমাকে খুব হেল্প করেছিলেন। বিরাট ক্রেন ট্রেনের ব্যবস্থা করে দিয়েছিলেন, রোটার রোটার রোটারি মেশিন আছে নওগাঁ নওগাঁ নাটোর বিভিন্ন জায়গা থেকে এনে দিয়েছিলেন। উনার লোকাল ডিসি ছিলেন, ভদ্রলোকের নাম ভুলে গেলাম, যে এসপি ছিলেন, খুব সাপোর্ট সাপোর্ট করেছে। লোকাল ইয়েরা ছিল, আপনার ওয়ার্কশপরা ছিল, পুলিশ ছিল, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল, ডিসি তো সারাক্ষণ দাঁড়ায় থাকতেন। এই যে ডেড বডিগুলোকে নিয়ে পাঠানো, এটা বিরাট চ্যালেঞ্জ। তবে তাদের হসপিটালে পাঠানো যারা ইনজিওর্ড, that is a big experience. And আলহামদুলিল্লাহ এর মধ্যে ভিজিটার আসতেছে, প্রাইম মিনিস্টার আসতেছে, প্রেসিডেন্ট আসতেছে, ওনাদেরকে মেনটেন ম্যানেজ করতে হয়, ওই পলিটিক্যাল লিডার আসতেছে, দেখতেছে। চিন্তা করেন আট নয় দশ তলা পুরোটা এইভাবে একসঙ্গে মাটির মিশে মিশে গেছে।
তো যেমন আমাদের সাইক্লোনের প্রবলেম, টাইডাল বলের প্রবলেম, আমরা ভূমিকম্প প্রবণ এলাকা, আমার মনে হয় আমাদের অনেক কিছু করার আছে। আমাদের একটা এসওপি আছে, স্ট্যান্ডিং অর্ডার প্রসিডিওর, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট মিনিস্ট্রিতে আছে, হোম মিনিস্ট্রিতে আছে, আমাদের মিলিটারি অপারেশন আর্মি হেডকোয়ার্টারে আছে। বাট আমাদেরকে ফোর্স তৈরি করতে হবে, শুধু আর্মির উপর নির্ভর করলে হবে না। এটা আমি বলবো। আর্মিতে থাকবে, যেমন আনসার আছে, তাদেরকে ট্রেন করাতে হবে, ভলান্টিয়ার ট্রেন করাতে হবে, এনজিওদের ট্রেন করাতে হবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট তাদের নিজস্ব ফোর্স থাকতে হবে, ডিসির আন্ডারে একটা ফোর্স থাকতে হবে, এটা থাকা উচিত। নাহলে আমরা তো ঢাকা শহর তো আজকে কী হবে I don't know, old ঢাকার যে কী হবে I don't I don't know. এটা দেখা যাবে লোকই থাকবে না আরেকজন লোককে উদ্ধার করার জন্য।
আমি আপনার কাছে আসবো আবার।
ধন্যবাদ জি, thank you.
জনাব জানিবুল হক, একজন প্রথিতযশা সিএসপি হিসেবে আপনার কর্মক্ষেত্র উজ্জ্বল এবং আপনি নিজেও বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, এবং এই যে বিষয়টা বাংলাদেশে ভূমিকম্পকে নিয়ে, এই বিষয়ে আপনার প্রত্যক্ষ অনেকগুলো জানাশোনা আছে। আপনি জিনিসটাকে কীভাবে মূল্যায়ন করবেন, কী করণীয় এই মুহূর্তে আমাদের?
ভূমিকম্প নিয়ে যখন কথা হচ্ছে, আমার মনে হয় আমরা একটু ইতিহাসটা খুঁজি, দেখি যে এই এলাকার সিনারিওটা কি। ধরুন পাক ভারত বাংলা এই উপমহাদেশে একটু অবাক হবেন শুনলে যে এ পর্যন্ত খুব মেজর ভূমিকম্প হয়েছে মোট আটবার। আমি যদি সাল ওয়াইজ বলি তাহলে বলবো সতেরোশো বাষট্টিতে একবার, আঠারোশো উনসত্তরে একবার, আঠারোশো পঁচাশিতে একবার, আঠারোশো সাতানব্বই একবার, উনিশশো আঠারো একবার, উনিশশো তিরিশ একবার, উনিশশো চৌত্রিশ একবার এবং উনিশশো পঞ্চাশ একবার। এই এই কয়টা আটটা মেজর ভূমিকম্প হয়েছে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে। যেটা সবচেয়ে আশ্চর্যের বেশি সেটা হচ্ছে যে এই উপমহাদেশে এই আটটার মধ্যে মাত্র তিনটে হয়েছে এই অঞ্চলে অন্য জায়গায়, বাট বাকি পাঁচটাই হয়েছে কিন্তু আসাম এবং বাংলা, আসাম বাংলা অঞ্চলের মধ্যে দিয়েই হয়েছে প্রচণ্ড হ্যাভক। এবং আপনারা একটু অবাক হবেন শুনলে যে আঠারোশো সাতানব্বই সালে যে ভূমিকম্পটা হয় এটা ছিল মারাত্মক ভূমিকম্প, রেক্টার স্কেল এটা ছিল এইট পয়েন্ট থ্রি, ফলে ডেভাস্টেশন খুব বেশি হয়েছিল এবং পঁচিশ হাজার মানুষ মারা গেছে। এবং আমরা যদি ট্রেন্ডটা ফলো করি দেখব যে আগের যে একটা পর একটা ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের মাঝে গ্যাপ ছিল অনেক লম্বা লম্বা গ্যাপ, কিন্তু শেষের তিন চারটা ভূমিকম্প দশ বারো পনেরো বছরের মধ্যে হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে ফ্রিকোয়েন্সি বাড়ার সাথে সাথে আমাদের ইন্টেন্সিটি বেড়ে যাচ্ছে। কাজে এ বিষয়ে আমরা মনে হয় এখন অতি এখন অতি জরুরি যে আমরা এখন পদক্ষেপ নিব। এবং আমার এখানে বলতে আমি বলবো যে আমাদের এই ভূমিকম্পের জন্য আমরা খুব বেশি যে প্রস্তুত তা না। এবং বিশেষ করে দেখেন বাংলাদেশ যে অবস্থায় আছে বর্তমানে, একটু আগে শুনলেন আপনারা যে আমরা এখন ঢাকা শহর সেকেন্ড লার্জেস্ট পপুলার সিটি। এই অবস্থা এবং বাড়িঘরগুলো যেভাবে গায়ে গায়ে তুল উঠে এসছে, তাতে তো আমার মনে হয় যে আল্লাহ না করুক যদি একটা বড় হ্যাভক হয়, একটা ডিজাস্টার হয়, কত লক্ষ লোক যে মারা যাবে সে আল্লাহ মাবুদ শুধু জানেন। তো কাজে আমার মনে হয় আমাদের এখন সময় এসছে একটা খুব ভালোভাবে প্রিপেয়ার করা। আমার যেটা মনে হয় শুধু আর্মি না, এখানে সবাইকে ইনভলভ হতে হবে। আমি মনে করি সরকারের সরকার প্রধান এখানে হবেন চিফ পেট্রন বা চিফ কোঅর্ডিনেটর, বা উনি হবেন চিফ, ওনার আন্ডারে disaster management and relief এই মিনিস্ট্রি হবেন ফোকাল পয়েন্ট। এর মধ্যে দিয়ে আপনাকে যা করতে হবে, অবশ্যই প্রথমে আসবে আর্মি, আর্মি বলবো না, বলবো যে আর্ম ফোর্সেস, এর সাথে আসবে আপনার সরকারের বিভিন্ন অর্গান, যেমন আমি বিশেষ করবো বলে পুলিশ, আনসার, ভিডিপি, তারপরে এর সাথে আরও আসবে ডক্টরস, নার্সেস, প্যারামেডিক্স, এবং আরও আসবে volunteers, red cross।
Correct, Red Cross, yes.
এদের সবাইকে নিয়ে একটা কমিটি করতে হবে, সেন্ট্রাল কমিটি, এবং যেটা ওভারসি করবেন প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার। ভূমিকম্প ব্যাপারটা একটু ব্যতিক্রম ধর্মী, কাজে এখানে আমাদের একটা নতুন ওয়ার্ক প্ল্যান করতে হবে। এবং এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের বিল্ডিংগুলো খুব ডিফিকাল্ট অবস্থায় আছে।
জি, আমরা আমি আপনার কাছে আবার আসবো এক বিষয়ে। অধ্যাপক কামরুজ্জামান, আপনি যেহেতু এই বিষয়ে অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, অধ্যাপনায় আছেন এবং জিওগ্রাফি সম্পর্কে ভালো নলেজ আছে আপনার, আপনি বিষয়গুলি কীভাবে দেখছেন, আমাদের করণীয়টা কি?
জি, ধন্যবাদ আপনাকে। করণীয় যাওয়ার আগে যদি আমরা আজকে টাইটেলটার দিকে একটু দেখি যে আমাদের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা আমাদের করণীয়। সেই প্রাকৃতিক দুর্যোগ, আমরা দুর্যোগ শব্দটা তখনই ব্যবহার করি যখন কোনো একটি আকস্মিক ঘটনা হয় এবং এটি তীব্র হয় এবং এটার কারণে মানুষ, প্রাণী, উদ্ভিদ সবাই ক্ষতিগ্রস্ত হয় এবং সেই ক্ষতিগ্রস্ততা এমন এক পর্যায়ে যায় যে এখন স্থানীয় যে ক্যাপাসিটি আছে, যে রিসোর্স আছে, সেটা দিয়ে আমরা ওই ইভেন্টটাকে আর মোকাবেলা করতে পারি না। তো এই ধরনের ঘটনা প্রাকৃতিক হতে পারে, আবার মানুষের সৃষ্টি হতে পারে। এখন বায়ু দূষণ ঢাকার জন্য একটা দুর্যোগ হয়ে গেছে, আমরা এটা কোনোভাবে নিজস্ব ক্যাপাসিটিতে কমাতে পারি না। কিন্তু আজকের আলোচ্য বিষয় যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, সেখানে আমাদের বন্যা, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, হিট ওয়েভ, কোল্ড ওয়েভ, এই বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে। এখন এই দুর্যোগগুলো সাধারণভাবে সাধারণ মানুষ চিন্তা করে যে এগুলো মোকাবেলা করবে সরকার, কিন্তু সরকারের যেই ক্যাপাসিটি সাধারণত তৈরি হয় সেটি অনেক সময় সরকারি আর্ম ফোর্স, স্যাররা যেটা বললেন আর্ম ফোর্স হতে পারে, সিভিল এভিয়েশন হতে পারে, ফায়ার সার্ভিস হতে পারে, সরকারের ক্যাপাসিটির বাইরে সাধারণ মানুষকে নিয়েও কিন্তু কতগুলো কমিউনিটি হয়, এগুলো কমিউনিটি বেসড ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য। এখন এই করণীয়টাকে আমাদের তিনটা পর্যায়ে আসলে ভাগ করা উচিত। একটা হলো দুর্যোগ পূর্ববর্তীতে আমাদের প্রিপারেশান, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। আরেকটা হলো দুর্যোগকালীন সময়ে আমাদের কিছু জিনিস ক্ষয়ক্ষতি যাতে কম হয় ওই সময়ের কিছু করণীয় থাকে। এবং আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় হলো দুর্যোগ পরবর্তীতে রিহ্যাবিলিটেশন সহ রিসেটেলমেন্ট সহ অন্য কাজগুলো করা। এখন প্রিপারেশানের ভিতরে কতগুলো জিনিস থাকে যে দুর্যোগ হয়ে গেলে কি করব সেটা শুধু প্রিপারেশান না, দুর্যোগটা যাতে না হয় সেটারও প্রিপারেশান আমাদের থাকতে হবে। যেমন আমরা হয়তো ভূমিকম্প নিয়ন্ত্রণ করতে পারবো না, কিন্তু ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতি যাতে কম হয় ওই ধরনের বিল্ডিং কনস্ট্রাকশন কোড মেনে বিল্ডিং তৈরি করতে পারি, তাহলে আমাদের বিল্ডিং কলাপসের পরিমাণ কমবে। আমরা যদি জলোচ্ছ্বাস হয় তাহলে আমরা আগে থেকেই ওই সাইক্লোন শেল্টার এবং অন্যান্য প্রিপারেশনগুলো যদি আমাদের থাকে এবং যে আমাদের reservation of medical equipments, facilities, food, এগুলো যদি আমার একদম উপজেলা বা জেলা লেভেলে পর্যন্ত আগে থেকে থাকে তাহলে আমি দ্রুত আমি রিহ্যাবিলিটেশনে যেতে পারি। সো এগুলো হলো পূর্ববর্তী প্রিপারেশান, এগুলো করণীয়। এগুলো সাধারণত আমরা হয়তো বন্যার কথা চিন্তা করে প্রিপারেশনটা, বাংলাদেশ বন্যা নিয়ন্ত্রণের পৃথিবীর অনেক দেশের জন্য কিন্তু একটা আইকনিক জায়গাতে আছে, কারণ বন্যার সাথেই দেশের কৃষকরা, সাধারণ মানুষরা তাদের জীবন তৈরি করেছে। ক্রপ ক্যালেন্ডার হয়েছে বন্যারকে মাথায় রেখেই। বন্যা ছাড়াও যেটা এখন আমাদেরকে চিন্তায় ফেলেছে সেটা হলো এই ভূমিকম্প। ভূমিকম্পটার সাথে আমাদের দেশ ভূমিকম্প অভ্যস্ত দেশ নয়, যদিও আমাদের বাংলাদেশে বছরে গড়ে কয়েকশো ভূমিকম্প বাংলাদেশের আশেপাশে অনুভূত হয়, কিন্তু সেগুলো প্রত্যেক জীবনে আমরা হয়তো অত টের পাই না এবং আমরা গুরুত্ব দিই না। কিন্তু সিসমিক যে ম্যানেজমেন্ট সেখানে ইভ্যালুয়েশনে এগুলো ধরা পড়ে। কিন্তু যখনই একটা ভূমিকম্প সবাইকে আতঙ্কিত করে তোলে এবং ফিল লাইকে যখন হয় এটা, তখনই মানুষের মাথায় প্রথমবার আসা শুরু করে যে এই ধরনের ঘটনা ঘটবে। আমাদের চট্টগ্রামের আমবাগানে একটা বাংলাদেশের প্রথম সিসমিক স্টেশনটা সেখানে আছে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সুবাদে সেখানে ডাটা কালেকশনে গিয়েছিলাম আজ থেকে আরও প্রায় বিশ পঁচিশ বছর আগে, অর্থাৎ দুই হাজার সালের আগে। এর পূর্ববর্তী প্রায় বায়ান্ন বছরের ডাটা সেখানে সংরক্ষিত ছিল। সেই ডাটা বিশ্লেষণে আমি দেখেছি যে প্রতিনিয়ত অনেক ভূমিকম্পের রেকর্ড ওখানে আছে যেগুলো সাধারণভাবে আমরা অনুভব করি না। সো আমাদের প্রিপারেশন স্টেজে আমাদের অনেক তথ্য উপাত্ত দরকার যে বাংলাদেশের প্রেক্ষাপটে ভূমিকম্পের ট্রেন্ডগুলো কেমন। স্যার যেটা একটু আগে খুব সুন্দর বলে মেজর ভূমিকম্পেরগুলো কথা বললেন।
আচ্ছা, অনেক তথ্য দরকার, আপনার কাছে আবার আসবো আমি।
জি
লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম, আমরা এতক্ষণ কথা বলছিলাম, কিন্তু কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, কিছু নেওয়া হবে।
প্রশ্ন হচ্ছে আমাদের সীমাবদ্ধতা কোথায়?
সীমাবদ্ধতা অনেক আছে, অনেক অনেক। আমরা ধরেন ভূমিকম্পই ধরি, এটা যদিও আমাদের এটা আমাদেরকে হিট করে যায় অ্যাকচুয়ালি। বেঙ্গল, আসাম এই এলাকাটা কিন্তু প্রফেসর সাহেব এখানে আছে, এটা বেশি মোর প্রোন টু ইয়েস ভূমিকম্প। তো সেইখানে আমাদের প্রিপারেশন আমি বলবো, আমি সোজা কথাই বলি, সোজা ভাষায় বাংলাতেই বলি, অত্যন্ত অপ্রতুল এক কথায়। আমার সরি, আমাদের let's face the fact, Dhaka শহরকে ম্যানেজ করার মতো আমাদের কোনো ক্যাপাবিলিটি অ্যাজ সাচ নাই। সিভিল ডিফেন্স অ্যান্ড কী যেন ওই ফায়ার ব্রিগেড, এতে কতটুকু কী আছে?
Fire service and civil defence,
এটা পানি তো পারে, পানিটা আজকাল পারে, এই যে ইয়ে বস্তিতেই হলো মোটামুটি করলো, এয়ারপোর্টে ওটা মোটামুটি করলো। বাট can you imagine, মনে করেন ঢাকা, ওল্ড ঢাকাটা এই সামান্য কত ফাইভ পয়েন্ট সেভেনে তো অনেক বিল্ডিং তো ক্র্যাক করে গেছে। ওল্ড ঢাকাতে বেশ কিছু বিল্ডিং, আট দশজন লোক তো মারা গেছে। এবং এর এপিসেন্টার হচ্ছে নরসিংদীতে, it's very close to Dhaka, it is all Dhaka itself is the epicenter বলতে হবে। এখন এটার জন্য তো আমাদের ম্যাসিভ প্রিপারেশন দরকার আছে, অনেক টাকার দরকার আছে, ইকুইপমেন্ট আনতে হবে, ট্রেনিং করাতে হবে, ম্যানেজমেন্ট মানে সিস্টেম ডেভেলপ করতে হবে, এসওপি তৈরি করতে হবে, এবং এটা স্পেশালাইজ ট্রেনিং লাগবে। এটা নর্মাল ট্রেনিং দিয়ে হবে না, ফায়ার ব্রিগেডের ট্রেনিং দিয়ে হবে না। এই বিল্ডিং কোড এখন থেকে সব ঠিক করে ফেলতে হবে। এত ক্লোজ ক্লোজ বিল্ডিং করেছি আমরা, একটা পড়লে তো আর একটার উপরে উঠে পড়বে। এখানে তো কোথাও বিল্ডিংয়ে বাড্ডার দিকে কোথাও যেন দুটো বিল্ডিং লেগে গেছে এই সামান্য এতেই, একটা বিল্ডিং তো বাঁকা হয়ে গেছে। আর ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করে দিতে হয়েছে, জগন্নাথ ইউনিভার্সিটি বন্ধ করে দিতে হয়েছে। It's so risky. এখন আপনি কোথায় যাবেন? সাড়ে তিন কোটি লোক বাস করে এখানে। এখানে সুয়ারেজ সিস্টেম কোলাপস করবে, ইলেকট্রিসিটি কোলাপস করবে, gas collapse করবে, পানি, খাবার পানি থাকবে না।
gas,
তো আমরা কি এগুলো চিন্তা করেছি? আমরা ভোট নিয়ে তো ব্যস্ত আছি, ঠিক আছে, ভোট নিয়ে তো ব্যস্ত থাকতেই হবে, নতুন গভর্নমেন্ট আসতে হবে, আমরা মারামারি করতেছি, এ করতেছি, বাট আমাদের বাঁচতে হবে তো। এটা শহরটাই তো উধাও হয়ে যাবে মনে হয়। তো আমাদের প্রচুর পরিশ্রমের দরকার আছে, চিন্তার দরকার আছে, ফরেন অ্যাসিস্ট্যান্স নিতে হবে, ট্রেনিং করাতে হবে, আমাদের ওআইসিকে ধরতে হবে, ইউএনকে ধরতে হবে, স্পেশাল ফান্ড আনতে হবে, ইকুইপমেন্ট আনতে হবে, ট্রেনিং করাতে হবে, এবং একটা জয়েন্ট ফোর্স তৈরি করতে হবে। এবং আমাদের সিভিল ডিফেন্স যেটা আছে, বা সিভিল ডিফেন্স একটা অর্গানাইজেশন আমাদের একটা আছে, তাই না? ফায়ার ব্রিগেড আছে আমাদের, Ansar is a good force, very good force. পুলিশকে ধরেন ল অ্যান্ড অর্ডারে তখন প্রবলেম হয়ে যাবে, আপনি মানুষকে খুঁজেই পাবেন না, মানে সব গর্তেতে চলে যাবে। তো তারপরেও তো আমরা চেষ্টা তো করতে হবেই।
জি, আপনাকে ধন্যবাদ জনাব নাজিবুল হক।
আপনি আমি আগেই বলেছেন দক্ষ আমলা, it means আপনি ইমপ্লিমেন্টেশন প্রসেস জড়িত। কিন্তু আপনি দেখেছেন যে কোনো সংকট হলে রাজনীতিবিদ বা উচ্চ পর্যায় থেকে যখন নির্দেশনা আসে, আপনাদের ইমপ্লিমেন্টেশন থাকে বিভিন্ন সেক্টরে। আপনার কি মনে হয়েছে যে মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদ, এদের সাথে প্রশাসনিক যে কাঠামোটা আছে, প্রচণ্ড কোথাও গ্যাপ আছে, যে গ্যাপের কারণে মানুষ প্রতিনিয়ত হুমকির মুখে পড়ছে?
আসলে ব্যাপারটা হচ্ছে মানুষ ইলেকশন নিয়ে সবাই এত বেশি অ্যাবজর্বড, এনগ্রসড, ফলে হয় কি এই জিনিসটা একটু সাইড ট্র্যাক হয়ে গেছে, ভূমিকম্প বা ন্যাচারাল ক্যালামিটি। আমার মনে হয় এখন সময় এসছে, যেহেতু ইলেকশন প্রায় হয়েই যাচ্ছে, আমার মনে হয় এখন একটা স্পেশাল অ্যাটেনশন দেওয়া দরকার এই সেক্টরে। আর আমি প্রসঙ্গত বলবো যে আমাদের দেশে কিন্তু শুধু ভূমিকম্প না, ভূমিকম্প হলে সুনামি হবেই, এই সুনামিতে কিন্তু আরও ডিজাস্টার নিয়ে আসে এবং এটা কথা কিন্তু কেউ কেউ চিন্তা করছে না। সুনামি হলে তখন কি করবেন, যেটা আপনি একটু আগে বললেন যে শেল্টার, শেল্টারগুলোকে সম্পূর্ণরূপে কিন্তু এখন তৈরি করতে হবে, লাগলে আরও প্রয়োজন আরও বেশি তৈরি করতে হবে। আর আরেকটা কথা বলি, ঢাকায় রাজউকের হিসাবে যে ওদের কাছে ওদের ওদের অ্যাপ্রুভাল নিয়ে একুশ লাখ বিল্ডিং হয়েছে, টোয়েন্টি ওয়ান লাখ। এখন যদি এই বিল্ডিংগুলো যেটা আপনাকে বললেন যে হেলে পড়ে একটার উপর একটা, তাহলে তো একটা মারাত্মক ক্যাটাস্ট্রফি হবে। তা আমি যার জন্য মনে করি এখানে একদল বলে যাচ্ছেন যে বিল্ডিংগুলো ভেঙে ফেলো, ডেমলিশ করো, এটা সম্ভব না। দুটো কারণ, একটা হচ্ছে যারা ওখানে পয়সা খরচ করে ফ্ল্যাট কিনে থাকেন তারা জীবনও এটা ছাড়বেন না, আর সেকেন্ডলি এটা ভাঙলে অনেক লিটিগেশন হবে, অনেকে কোর্টে যাবে, এটা একটা মারাত্মক হিউম্যান একটা ক্রাইসিস হয়ে যাবে। তো এই জন্য একটা নতুন একটা ইয়ে আছে, এটাকে বলে রেট্রোফিলিং।
রেট্রোফিটিং,
রেট্রোফিলিং এটার মধ্যে যেতে হবে। রেট্রোফিলিংয়ের সোজা বাংলা হচ্ছে যে একটা বিল্ডিংকে আমি শক্তিশালী করব, নাজুক হয়ে গেছে, একটা আলাদা কলাম দিলাম, বিম দিলাম, আবার নতুন করে কিছু স্ক্যাফোল্ডিং করে আমি কাস্ট করে এটাকে ইট বাড়ালাম, স্থায়িত্ব বাড়ালাম, সেই সিস্টেমে আমাদের যেতে হবে।
রেট্রোফিটিং করা যেতে পারে, ইয়েস কারেক্ট।
এবং এইগুলোর জন্য আমার মনে হয় ইন্ডিয়া জাপানে যেটা করেছে, ওরা যখন এসব পুরনো বিল্ডিং সার্ভে করা হয় তখন আমাদের দেশে করে কি, আমাদের রাজুকেই করে। রাজউকে যারা দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর বা যারা আছেন তারা করে কি ওই পয়সা খেয়ে সব গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, না সব ঠিক আছে সব ঠিক আছে। কিন্তু এটা করতে হবে থার্ড পার্টিকে দিয়ে। যেমন ইন্ডিয়া এবং জাপানে ওরা থার্ড পার্টিকে দেয় বিল্ডিং ইন্সপেকশনের জন্য, এইটা আমাদের দেশেও করতে হবে, তাহলে মোটামুটি ক্লিয়ার পিকচার পেয়ে যাব। আর একটা কথা বলবো, এটা আমার সাথে, হ্যাঁ
আচ্ছা, আপনি যেটা বলছেন আমি সেই রেশ ধরে আপনাকে বলছি, জনাব নাজিবুল হক কিন্তু প্রশাসনিকভাবে কথাগুলি বললেন এবং তিনি দেখেছেন কোথায় কী হচ্ছে।
জি
এখন আপনার তো বিশেষজ্ঞ এইসব ব্যাপারে অধ্যাপনা করছেন, আপনি কি মনে করেন আসলে কি আমরা আগাতে পারবো এভাবে?
দেখুন, আমি পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক হিসাবে পুরো বিষয়টাকে যদি পরিবেশের লেন্স থেকে দেখি, তাহলে আমাদের শুরু করতে হবে এর কার্যকারণগুলো থেকে। এই ভূমিকম্পের জিওলজিক্যাল কজ তো অবশ্যই আছে, সেটাতে ইম্প্যাক্ট করে আমাদের বিভিন্নভাবে পরিবেশের প্রতি আমাদের বিভিন্ন অবিচারের কারণে। আমি যখন কোটি কোটি মেট্রিক টন সেডিমেন্ট পাহাড় থেকে কেটে আবার জলাধারে ট্রান্সফার করে ফেলছি, ল্যান্ডফিলিং করে সেখানে বিল্ডিং করছি, ওই যেই জায়গার পাহাড় কাটছি সেই জায়গার ওজন কমে যাচ্ছে, আর যেই জায়গায় এনে জমা করছি সেই জায়গার ওজন বেড়ে যাচ্ছে। গত চল্লিশ বছরে ঢাকা শহরে কত লক্ষ কোটি মেট্রিক টন ইট, বালি, সিমেন্ট এবং লোহা আমরা নিয়ে এসেছি। ঢাকার সেই ফিজিবিলিটি স্টাডিটা কে করেছে, সেটা কোথায় আছে, এই ঢাকার ক্যারিং ক্যাপাসিটি কত, এটা কি কেউ বুঝতে পেরেছে বা কোথাও কি বলা হয়েছে? মাস্টার প্ল্যান ঢাকা যে ড্যাব যেটা তৈরি হয়েছে সেখানে এইবার সংশোধন করে আরও উঁচু বিল্ডিং করার অনুমোদন দেওয়া হয়েছে। স্যার একটু আগে বললেন ইটের উপরে ইট, তাতে মানুষ কীট, তো রবীন্দ্রনাথ বহুত আগে বলে গেছেন। সেই কীটও তো থাকার, মানুষ তো কীটের চেয়ে অদম হয়ে গেছে এখন। এই যে সাড়ে তিন কোটি মানুষের খোলা জায়গাটা ঢাকায় কোথায় আছে? তার মানে যে আমরা খোলা জায়গায় যাওয়ার জায়গা নাই, নিচে গিয়েও মরবো। যেই ভদ্রলোক মারা গেলেন উনি তো ওনার বাসা থেকে বের হওয়ার সময় ছয়তলা বিল্ডিংয়ের রেলিং পরে ওনার বিল্ডিংয়ের উপরে পড়ে সেটা ভেঙে উনি এবং ওনার বাচ্চা মারা গেলেন দুইজন যেটা। তাহলে এই টোটাল সিনারিওটা আমাদের সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়, এরকম একটা অবস্থায় আমরা আছি। আমাদেরকে একদম হোলিস্টিক অ্যাপ্রোচে প্রবলেমগুলো চিন্তা করতে হবে। লোক সংখ্যা বেশি, এগুলোকে আমরা বঙ্গোপসাগরে ফেলে দিতে পারবো না, এদেরকেই আমাদের রাখতে হবে। কিন্তু এরা যাতে নিরাপদে, তুলনামূলক নিরাপদে, ক্ষয়ক্ষতি যাতে কম নিয়ে দুর্ঘটনা হওয়ার পরে দ্রুত যাতে আবার রিকভারি করতে পারে সেই জায়গা আমাদের কাজ করতে হবে এবং শুরু করতে হবে পূর্বাভাস থেকে। ভূমিকম্প হোক, বন্যা হোক ইত্যাদি। আমাদের চব্বিশের যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা যে ডুবে গেল রাতারাতি, চব্বিশ ঘন্টার ভিতরে বিশ ফিট পানি উঠে গেল। ফেনীর অধিবাসী হিসাবে এটা আমরা কোনো সময় চিন্তাই করতে পারি না, কিন্তু বিশ ফিট পানি বাংলাদেশের টেরিটরির ভিতরে হঠাৎ করে যেই পরিমাণ পানি ইন্ডিয়া থেকে ছেড়ে দেওয়া হলো এবং অতিবৃষ্টি হলো, এটা যদি আমরা পূর্বাভাস প্রতিবেশী রাষ্ট্র থেকেও পেতাম অথবা আমাদের মেট্রোলজি ডিপার্টমেন্টও যদি আমাদের দিত অতিবৃষ্টির বিষয়, তাহলে এত ক্ষতি সেখানে হতো না। একইভাবে অন্যান্য দুর্যোগগুলোর ক্ষেত্রেও পূর্বাভাস একটা ইম্পর্টেন্ট বিষয়।
আপনাকে ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে বলেছেন। অধ্যাপক আমিনুল করিম, আমরা বারবার দেখছি কথাবার্তার মধ্যে একটা জিনিস আসতেছে যে সরকারের তরফ থেকে যে পদক্ষেপগুলি নেওয়া হচ্ছে বিভিন্ন সময়, সবগুলি পদক্ষেপে কিন্তু সাময়িক, যদি বলা হচ্ছে দীর্ঘমেয়াদী ইমপ্লিমেন্টেশন হচ্ছে না, কিন্তু শুরু হচ্ছে শেষ হচ্ছে না। তো এর এখানে করণীয়টা কি? আপনাকে এক মিনিট সময় দিলাম।
এখানে করণীয় হলো যে আপনার পলিটিক্যাল লিডারশিপকে ঠিক হতে হবে, পলিটিক্যাল লিডারশিপ হয়তো আসতেছে আমাদের, এবং local level leadership, community leadership, union council পর্যন্ত যেতে হবে, উপজেলা পর্যন্ত যেতে হবে, জেলা পর্যায়ে যেতে হবে। আমাদের শহর, ঢাকা শহরটাকে আমাদের ক্লাইমেট মাইগ্রেন্ট বা ক্লাইমেট রিফিউজি ইনফিল্ট্রেশন এখানে কমাতে হবে। প্রচুর ক্লাইমেট মাইগ্রেন্ট আসতেছে। বরি দেখেন আপনি, বরিশালের লোক এসে ভর্তি হয়ে গেছে ঢাকা শহর, because ওখানে কাজ নাই। এই যে আপনার যে সময় নদী ভাঙ্গন এলাকা, পাবনা টাবনা এদিকে প্রচুর রংপুরের লোক প্রচুর ঢাকাতে চলে আসতেছে। একটা ইয়ে আছে তো, সাড়ে তিন কোটি লোককে আপনি কি এখানে কীভাবে ম্যানেজ করবেন? নর্মালি তো ম্যানেজ করতে পারবেন না, সোয়ারেজ দিতে পারবেন না, তো ডিজাস্টার কীভাবে ম্যানেজ করবেন? আর তারপর ভূমিকম্পের মতো ডিজাস্টার, ওল্ড ঢাকা তো পুরাটাই, ঢাকা ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে, ছাত্ররা থাকতে পারবে না।
আপনাকে ধন্যবাদ। আপনি যে যে হিট করে আপনি আসল জায়গায় কথা বলেছেন, রাজনীতিতে।
এখন আমি যেটা বলতে চাচ্ছি, আর আরেকটা আরেকটা বলে নিই, ঢাকার ওয়াটার লেভেল কিন্তু সাংঘাতিকভাবে নেমে যাচ্ছে।
জি
এটা কিন্তু আরেকটা আরেকটা বড় ফ্যাক্টর হবে ফর ভূমিকম্প।
জি জি
এটা কিন্তু কেউ চিন্তা করতেছেন, এত পানি উঠানো হচ্ছে, এটা লেভেলটা জমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, যে
ভ্যাকুয়াম তৈরি হচ্ছে।
জি আপনার হ্যাঁ আমি আপনি যেটা বলেছেন ধন্যবাদ আপনাকে।
কোনো সময় এটা পড়ে যেতে পারে।
আপনারা তিনজনই কথা বলেছেন এবং প্রত্যেক কথা একটাই সুর কিন্তু, সেটা হচ্ছে যা কিছু করণীয় মুখে যা বলা হচ্ছে বাস্তবে তা প্রতিফলন কম হচ্ছে কিন্তু। এবং ঢাকা সিটি দিন দিন যেভাবে মানুষ বসবাস করতেছে, বিল্ডিং হচ্ছে, সমস্যা হবেই সেখানে। আপনাকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, ভবিষ্যতে আশা করি আবার দেখা হবে আপনাদের সাথে। দর্শক, আমরা আলোচনা শেষ পর্যায়ে এসেছি এবং আমাদের এই তিনজন অতিথি যা বললেন তাদের নিজস্ব মতামত। আমরা আশা করি এই মতামতের ভিত্তিতে আপনারাও বুঝতে পারবেন আসলে সমস্যা কোথায় এবং সুরাহা কোথায়। ধন্যবাদ।